আসসালামু আলাইকুম। আজকে আমরা নিয়ে এসেছি ভূমি মন্ত্রণালয়ের সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত তথ্য। আপনারা যারা সরকারি চাকরি প্রত্যাশী তাদের জন্য এটি একটি চমৎকার সুযোগ। ভূমি মন্ত্রণালয়ের সার্ভেয়ার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই পদের গ্রেড হলো চোদ্দতম এবং বেতন স্কেল দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এ পদে নিয়োগ দেওয়া হবে সর্বমোট দুইশো আটত্রিশ জন লোক। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চেয়েছে আবেদনকারীদের অবশ্যই কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সার্ভে ইনস্টিটিউট থেকে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেইং পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এ পদের জন্য বয়সসীমা চেয়েছে সর্বোচ্চ আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন এ পদের জন্য। আবেদন শুরু হবে আটই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে এবং শেষ সময় আটই নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদন করতে হবে অবশ্যই অনলাইনে ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে। এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জানতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। আজকের ভিডিওটি থেকে উপকৃত হলে লাইক এবং কমেন্ট করবেন এবং সকল চাকরির পরীক্ষা সবার আগে জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।